এবার কক্সবাজারে গিয়ে মনের মতো octopus বারবিকিউ, ফিশ বারবিকিউ এবং খেয়েছি কাঁকড়া ভুনা। কক্সবাজারে যে কোথায় বেস্ট বারবিকিউ খাবেন জানতে হলে দেখুন এই ভিডিওটি। ভিডিওটি শুরু হওয়ার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করে, সো কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আমি তানিয়া সুলতানা সুরভি। আজকে আমরা চলে এসেছি কক্সবাজারের হাড়ি রেস্টুরেন্টে।
এখানে আমরা বারবিকিউ খাবো, লাইভ বারবিকিউ করবো আজকে। তো কক্সবাজারে অনেক জায়গায় বারবিকিউ পাওয়া যায়, বাট অনেক মানুষ প্রতারিত হয়ে যায়। তাই আমরা আজকে চেষ্টা করতেছি যে আমরা যেখানে বারবিকিউ খাবো অথেন্টিক জিনিসটা আপনাদেরকে শেয়ার করবো, যে জায়গায় আপনারা ভালো মানের বারবিকিউ খাইতে পারবেন। এখানে আপনি মাছ, তারপরে অক্টোপাস, seafood যত আইটেম আছে আপনারা বারবিকিউ বলেন, মাসালা বলেন, আর কাঁকড়া সব কিছু পাওয়া যাবেন।
এছাড়া এখানে বাংলা খাবার।
আসেন আপনাদেরকে দেখাই।
তো আমরা এখন দেখবো এখানে কি কি পাওয়া যায়। তো ভাইয়া, আপনাদের এখানে কি কি আছে একটু যদি বলতেন।
এই যে আমাদের এখানে ফ্রেশ অক্টোপাস আছে, একদম সাগরের তাজা ফ্রেশ, আর একদম ফ্রেশ লবস্টার আছে, এই যে দেখেন একদম ফ্রেশ। আর আমাদের স্কুইড আছে, আর বড় কেটেল ফিশ আছে, আর এমনি আমাদের বেটকি কোরাল আছে, রেড স্ন্যাপার আছে, কালো চাঁদা, সাদা চাঁদা, golden coral, red coral, lobster, লাক্কা fish, salmon, tuna, কাঁকড়া, একদম ফ্রেশ। যেটা নেবেন এটা পাবেন লাইভ কিচেন।
ভাই একবার ফ্র্যাঙ্কলি এখন মানুষ তো ওইখানে এসে অনেক সময় প্রতারিত হয়ে যায়, যে দেখা গেল যে দাম অনেক বেশি রাখে, কেউ কম রাখে, কেউ খারাপ জিনিস দিয়ে দেয়।
না, হ্যাঁ হ্যাঁ
আপনাদের এখানে কেমন রেঞ্জ কেমন একটু বলে দেন, যেন পর্যটকরা এসে প্রতারিত না হয়, আপনাদের এখানে যেন এসে ভালোভাবে খাইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটার জন্য 100% গ্যারান্টি। আমাদের হাড়ি রেস্টুরেন্ট coxsbazar নাম্বার 1 বর্তমানে ফিশ আইটেমের জন্য। আমাদের ফুড পাড়ার মধ্যে অনেক ধরনের মাছ, একটা দেখে একটা ধরাই দিয়ে দেখায় একটা দেয় একটা। আমাদের এখানে যে মাছটা নেবেন আপনার হাতে ধরে same to same live kitchen দেখতে পারবেন।
আচ্ছা, একেবারে লাইভ টু আমরা যেটা বেছে নিব, মানে পর্যটক যেটা আসবে যেখানে ওটা সামনাসামনি আপনারা রান্না করে দিবেন।
এই মাছটা হ্যাঁ লাইভ টু লাইভ আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি হাতে ধরে নেবেন, আপনি কাটা থেকে শুরু থেকে ভিডিও করতে পারবেন, 100% গ্যারান্টি।
জি আচ্ছা
আপনি নিজে ধরে দেখতে পারবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন।
আচ্ছা, একটা রেড স্ন্যাপার আপনার ওজন কতটুকু হয়?
আমাদের রেড স্ন্যাপার দু ধরনের বারবিকিউ হবে, একটা হবে স্পেশাল জুসি বারবিকিউ কেজি 1500 টাকা বিক্রি করি, আর একটা হবে 2 পার্টের ড্রাই শুকনা, এটা হবে 1300 কেজি।
আচ্ছা ঠিক আছে। আর আপনার একটা
আর অক্টোপাস বিগ সাইজ আমাদের এটা লবস্টার কেজি 3000 টাকা, আর মিডিয়াম সাইজ কেজি 2500 টাকা, আর অক্টোপাস কেজি 2000 টাকা।
3000।
স্কুইড পার পিস 150, 200 বিভিন্ন ধরনের আছে। আর চিংড়ি এক পিস 150, 200 সাইজ নিয়ে কথা। আর কেটেল ফিশ আছে ভালো, কেজি 2000 টাকা।
ঠিক আছে, তাহলে এখন দর্শকরা যদি আইসা আমাদের পেজের কথা বলে ডিসকাউন্ট হবে কিছু?
ইনশাল্লাহ ডিসকাউন্ট তো হবে, আপনাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে। আমাদের এখানে আসবেন, আপনাদের পরিচয়।
আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বললেনই, তো এখন আমরা কিছু সিলেক্ট করছি, এগুলো অলরেডি আমরা ম্যারিনেশনে দিয়ে দিছি। চলেন আমরা একবারে লাইভ বারবিকিউ করে দেখাবো আপনাদেরকে আজকে।
হ্যাঁ, আপনারা লাইভ কিচেনে দেখেন।
এই দেখেন অলরেডি যারা যারা খাচ্ছে তারা কিন্তু তাদের মতো করে দেখে দেখে এখানে ভিডিও করতেছে। অলরেডি এখানে যারা যারা অর্ডার করছে, মানে পর্যটক যারা যারা আসছে খাচ্ছে, তারা অলরেডি এখানে নিজেদের মতো করে ভিডিও করতেছে। আপনারাও চাইলে এভাবেই প্রতারিত মুক্তভাবে আপনারা করে নিতে পারবেন। আমাদের কোনটা?
আমাদের হচ্ছে কালো চান্দা, এটা আমরা এখন বারবিকিউ করবো। এটা হচ্ছে আমাদের অক্টোপাস। আমাদেরটা অলরেডি দেখতে পারলেন, দিয়ে দিচ্ছে অভিজ্ঞ শেফের দ্বারা এখানে রান্না হচ্ছে। আর এই যে আমাদের অক্টোপাসটাও দিয়ে দিছে, দেখাও। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে আমাদের অক্টোপাস আর আমাদের যে রূপচাঁদা মাছ, সেটাই হচ্ছে দেখতে কিন্তু ভালোই লাগতেছে। যে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসতেছে এখানে। দেখেন আমার সাথে যারা যারা আছে তারা কিন্তু সবাই পর্যটক, এখানে খাইতে আসছে, তারা নিজেরা এখানে ভিডিও করতেছে। তো দেখি আমাদেরটা হয়ে যাক, তারপর আমরা একবারে দেখা হবে আপনাদের সাথে খাবার টেবিলে। পর্যাপ্ত পরিমাণের স্পেস আছে, অনেক ভালো স্পেস। এটা একটা স্পেস, এটা একটা স্পেস। এখানেও আপনারা ফ্যামিলি সহকারে বসে আপনারা সুন্দরভাবে খাইতে পারবেন। তো আমরা একবারে কর্নারের টেবিলে চলে যাচ্ছি, আমরা এই টেবিলে আজকে বসবো। আমি যদি এখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাই, দেখেন খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন।
সো ফাইনালি চলে আসছে আমাদের খাবার। সবকিছু মিলিয়ে টাইম লাগছে মনে হয় আধা ঘন্টা হবে এরকম। সো এটা হচ্ছে ক্র্যাব বোনা, আর এটা হচ্ছে অক্টোপাস বারবিকিউ যেটা আপনারা দেখেছেন, আর এটা হচ্ছে রূপচাঁদা। এটা রূপচাঁদা কি বারবিকিউ, কালোটা।
বড় কালো রূপচাঁদা। চলেন খাবারের টেস্ট করি। এটা হচ্ছে নান, নানটা খুবই নরম, বাটার নান। আর এটা হচ্ছে কাঁকড়া, আমরা নিয়েছি এটা সাদাটা, সামুদ্রিক কাঁকড়া যেটা।
কেমন
ক্যামেরাটা একটু সামনে আনেন ভাই, দেখা একটা জিনিস।
জুসিটা? ইয়ে ক্লিক করিস।
অসাধারণ জুসি, দেখেন বেশি ঝাল না, বেশি মিষ্টি না। আপনারা যেখানে ফ্রেশ জিনিস খাচ্ছেন আপনি মুখে দিলে টের পাবেন। গ্রেভিটা দেখতে পাচ্ছেন, অসাধারণ।
মজা।
ভালো, মানে অনেক জায়গা আছে লবণ বেশি হয়, ঝাল বেশি হয়, বাট এটাতে এরকম কিছু হয় নাই। এখন ফিশ বারবিকিউটা
লেবু নিয়ে নাও,
ক্লোজ আনেন, দেখেন মানে যে জুসি স্পষ্ট দেখা যাচ্ছে। একবারই স্মোকি একটা ফ্লেভার পাচ্ছি, আর জুসিতে বললামই। আর অরিজিনাল যে বারবিকিউর যে একটা টেস্ট আছে, মশলা আছে, সবগুলো এখানে ব্যবহার করা হয়েছে। বারবিকিউ সসও আমরা দেখতে পাচ্ছি।
করি একটু লেবুর রস দিতে হবে, লেবু দিলে
আমরা অনেকে টাকা বাঁচানোর জন্য দামাদামি করে সুগন্ধার লোকালগুলোতে যাই, ওখানে আমাদের খাবার আমরা টেস্ট পাই না, বাট এটা অথেন্টিক জোস। আপনারা অবশ্যই ট্রাই করবেন। লেবু দিয়ে ট্রাই করে দেখি, এটা লেবু নাও,
গরম, অনেক গরম।
বারবিকিউ তো গরমই খাইতে হয়।
এটা অনেক মজা গাইস, বিশ্বাস করেন এই বারবিকিউটা আমরা এমনিতে রূপচাঁদা মাছ খাই না, ভালো লাগে না, বাট এটা অনেক মজা হয়েছে।
বারবিকিউ যে একটা মানে ফ্লেভার আলাদা, আমরা সবসময় চিকেন খাই, বাট ফিশ বারবিকিউর উপরে কোনো বারবিকিউ হয় না। আচ্ছা, এখন অক্টোপাস ট্রাই, কাঁটা চামচটা দাও, দুইটাই চামচ দাও।
অক্টোপাসটা ট্রাই করি, একটা ইয়ে দেওয়ার দরকার ছিল,
নাইফ দেয় না ওনারা, এই একটা ইয়া। আর বারবিকিউটা বারবিকিউ হয়েছে, বাট খুবই শক্ত, জুসি কম লাগতেছে আর কি। অক্টোপাসটা
একটা নাইফ দিয়ে এটা কাটার জন্য।
এটা আমার খুব আহামরি খারাপ হয়েছে সেটা বলবো না, বাট অনেক সময় আছে একটু জুসি জুসি থাকে, বাট এটা জুসি একটু কম মনে হয়, শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হার্ড, অতিরিক্ত হার্ড, আর একটু সফট হলে ভালো হতো, বাট এই দুইটা 10-এ 10।
এটা পুড়ছে তো। সবচেয়ে মজা হয়েছে এটা বারবিকিউটা,
মনে হয় শব্দ পাচ্ছে না, আমি মচমচা শব্দ, বাট
এটা একদম ফ্রাই হয়ে গেছে, ফ্রাই
ফ্রাই হয়ে গেছে, মানে বেশি করে ফেলছে, বাট আদারওয়াইজ
একদম অথেন্টিক রিভিউ।
নরম, সেখানে টেস্টি।
এদিকে মজা,
এগুলা নরম আছে, মজা লাগতেছে, বাট এগুলাতে যদি একটু মনে হয় কন্টিনিউয়াসলি তেলের উপরে রাখতো বা আঁচটা একটু কম দিলে এটা হার্ড একটু কম হইতো।
মানে এগুলো একটু চিকন চিকন পাতো।
বাট এই দুইটা 100-তে 100, মাস্ট ট্রাই।
জানো না তুমি 10-এ 10।
আর লোকেশন হচ্ছে coxsbazar সুগন্ধা বিচ মসজিদের অপোজিটেই, একটু হাতের ডানে আসলেই দেখতে পারবেন হাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরি। তো দেখি এখন না, ওইটা আমরা বলে দিছি।
পুরোটা বলেন,
তো আমরা খাই, আমরা খাবার এনজয় করি, দেরি না করি।
লাস্টে দেখে দিব।
জোস, এক কথায় জোস।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দুইটা জোস, অসাধারণ। একটা কথা বলতে ভুলে গেছি খাওয়ার সময়, এই যে ওনাদের সালাডটা দিছে, এটা তো বোরহানি মিক্স করে দিছে। আমি অন্যান্য জায়গায় দেখি নাই এই কক্সবাজারে যে সালাদে বোরহানি দেয়। সালাদটাও খুব মজা বারবিকিউতে দেখেন। আর যে আমরা রূপচাঁদাটা নিয়েছিলাম, আমরা তিনজনও খেয়ে শেষ করতে পারতেছি না, অনেক আছে আর খুব স্বাদ।
হ্যাঁ এত বড় আর অনেক মজা, স্বাদ আছে কিন্তু আমাদের পেটে জায়গা নেই। শেষ খাওয়া।
শেষ হচ্ছে না, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, এত মজা।
দেখেন গাইস কি করছে, খেয়ে একদম চেটেপুটে নাই, পেটে ক্ষুধা নাই যে এত খাইছো, আর ক্ষুধা থাকলে কি করতা?
এখন বুঝো ক্ষুধা হইলে আমি কি খাওয়াটা খাইতাম, ক্ষুধা নাই তারপরে মনে করো পুরোটা আমি বসে বসে খাচ্ছি, ক্ষুধা হইলে কি করতাম আমি।
ওকে,
টু বি অনেস্ট, কক্সবাজারে আসলে আপনারা যদি হাড়িতে জাস্ট যদি বারবিকিউ খান, একটা বারের জন্য হলেও আসবেন।
ওদের কিন্তু আবার দুপুরের লাঞ্চ ডিনার।
দুপুরের লাঞ্চের একটা শাক, প্লেটের মধ্যে একটা শাক আছে, কি শাক জানি না, অসাধারণ টেস্ট। ওইটার পাশাপাশি বারবিকিউর জন্য হলে একবারও আসবেন।
খাওয়া দাওয়া শেষে আমরা এখন চা খাচ্ছি। চা ছাড়া তো চলেই না। কে কে আছেন চা প্রেমী? তো এখানের চাটা দেখি কেমন হয়। মাথা নষ্ট, ক্লান্তি দূর হয়ে গেছে। এতক্ষণ যে একটা টায়ার্ডনেস ছিল ওইটা শেষ। অনেক মজা,
চায়ের কালারটা অসাধারণ।
অনেক মজা কিন্তু। তুমি একটু ট্রাই করো।
চায়ের মতো চা। কক্সবাজারে আসলে ভালো চা পাওয়াই যায় না। তো অন্যান্য খাবারের মতো হাড়িতে হাড়ি রেস্টুরেন্টের চাটাও খুব মজা। চা খাইলেও হাড়ি রেস্টুরেন্ট বেছে নিতে পারেন আপনারা। দেখেন চায়ের কালার দেখলেই কিন্তু বোঝা যায় চা কেমন হবে, সুতরাং দেখেই বুঝতে পারতেছেন। আর আমি কখনো চা নিয়ে মিথ্যা কথা বলি না।
Because কি চা প্রেমী।
I love চা।
ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু বাংলা খাবার থেকে শুরু করে চাইনিজ, এছাড়া রাতে যে বারবিকিউ হয়, মানে আপনারা এখানে সকল খাবার পাবেন। মানে বাংলা ভর্তা, মাংস, যে কোনো কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। মানে আপনারা একের মধ্যে সব পেয়ে যাবেন। আর খাবারগুলো অনেক বেশি মজা। আর খাবার শেষে চা খাইতে কিন্তু ভুলবেন না, চাটা অনেক মজা। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে আপনি যদি কক্সবাজারে আসেন, অবশ্যই অবশ্যই হাড়ি রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন।
লোকেশনটা যদি বলে দিই, এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এই যে সুগন্ধা যে মসজিদ, এর পাশেই আপনার এই হাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরি।
ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। আমরা যখন অক্টোপাসের অভিযোগ করি তখন তারা তাদের ভুল স্বীকার করেছে যে তারা এটা ফার্স্ট টাইম করেছে, মানে তারা বারবিকিউ আগে কখনো করেনি অক্টোপাস বারবিকিউ। ওরা সব সময় হচ্ছে অক্টোপাসটাকে ফ্রাই করে দেয় বা মাসালা টাইপস করে দেয়, কিন্তু আমরা ওদেরকে বলি যে আমরা অক্টোপাস বারবিকিউ খাবো, ওই হিসেবে শুধুমাত্র আমাদের জন্যই বারবিকিউটা করা হয়। তাই আপনারা যদি কখনো হাড়ি রেস্টুরেন্টে যান তাহলে ওদের যেই রেসিপি আছে যেটা আছে ওইটা ফলো করবেন, ওদের ফ্রাই খাবেন এবং মাসালা টাইপ যেটা দেয় ওইটাই খাবেন। তাহলে আশা করি বাকি দুইটার মতো আমরা যে বারবিকিউ খেয়েছি এবং কাঁকড়া ভুনা খেয়েছি ওইটার মতো আপনারা স্বাদ পাবেন। তো এই ছিল আমাদের ভিডিও আজকের। সো এখন চলে যাব হাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই হাড়ি রেস্টুরেন্টে যেতে কিন্তু ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।